আল্লাহ তাআলা ইমানের সাথে বাঁচিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ। মুসলমান হিসেবে বাঁচিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমরা যে ইমানদার, এটার বহির্প্রকাশ ঘটানোর জন্যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা আল্লাহ পাকের ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের মুসলমান বান্দা হওয়ার সুবাদে আল্লাহ পাকের কথা শুনতে ভালো লাগে, আল্লাহ পাককে ডাকতে ভালো লাগে, আল্লাহ পাকের কোরআন শুনতে ভালো লাগে, আল্লাহ পাকের নেয়ামতের কথা শুনতে ভালো লাগে। যত শুনবে মুমিন মুসলমানের ঈমান তত বাড়তে থাকবে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা নিশ্চিত নই, নিশ্চিতভাবে এই কথা কেউই বলতে পারি না আজকে ইমানদার, কিন্তু মৃত্যুর আগের দিন, মৃত্যুর সময় ইমান থাকবে কিনা, মৃত্যুর সময় ইসলাম থাকবে কিনা, মৃত্যুর সময় আল্লাহ পাকের বিশ্বাস থাকবে কিনা, এই ব্যাপারে আমরা কেউই কি নয়, নিশ্চিত নয়। বিধায় সব সময় আল্লাহ পাকের কাছে এই মুনাজাত করা, আয় আল্লাহ, ইমানদারের ঘরে জন্ম দিয়েছেন, আশা করছি ইমান নিয়ে বেঁচে আছি, ইমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। এই দোয়া একজন মুমিন মুসলমানের একদিনের নয়, যতদিন পর্যন্ত না তার মৃত্যু হবে ততদিন পর্যন্ত সে এই দোয়া আল্লাহ পাকের কাছে করেই যাবে। ঠিক না বেঠিক কথা বলেন?